হাইব্রিড 24 টাকা, সোনালী হাইব্রিড সুপার 28 টাকা, কালার বার্ড বাচ্চা 38 টাকা, টাইগার A+ grade বাচ্চা 42 টাকা, টাইগার প্যারেন্টস কোয়ালিটি আলোচনা সাপেক্ষে, ফাউমি মুরগির বাচ্চা 28 টাকা। তো এই ছিল আজকে আমাদের প্রদত্ত বাচ্চার পাইকারি আপডেট। আপনারা যারা বাচ্চা অর্ডার করে সরাসরি সংগ্রহ করতে চান, আমাদের ডেলিভারি পয়েন্ট ঢাকা সায়দাবাদ আসতে পারেন। সেক্ষেত্রে আপনাকে 20% বুকিং দিয়ে ডেলিভারি ডেট নিতে হবে এবং যে কোনো জেলায় আমরা বাচ্চা পাঠাতে পারবো। সেই ক্ষেত্রে আমাদের
কয় বান্ডেল? ঠিক আছে।
তো এই ছিল আজকে আমাদের প্রদত্ত বাচ্চার পাইকারি আপডেট। আপনারা যারা বাচ্চা অর্ডার করে সরাসরি সংগ্রহ করতে চান, আপনাকে 20% বুকিং দিয়ে ডেলিভারি আমাদের ফোন দিয়ে আলোচনা করে নেবেন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের।